আমার প্রিয় ভাই ও বোনেরা, জানেন কি শয়তান একটি কাজ কখনো ছাড়বে না, আর যতদিন দুনিয়া আছে সে চেষ্টা চালিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সব সময় চায় মুসলিম ভাই ও বোনদের মধ্যে ঝগড়া লাগাতে, হিংসা ছড়াতে, মনোমালিন্য সৃষ্টি করতে। সে কখনো এই প্রচেষ্টা থেকে বিরত হয় না। আপনি কি কল্পনা করতে পারেন, শয়তান এমনকি সাহাবীদের মধ্যেও চেষ্টা করেছিল যাতে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধেও খারাপ ধারণা পোষণ করে। তাহলে ভাবুন আমাদের অবস্থা কি হতে পারে। একবার রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী মুমিনদের মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে হাঁটছিলেন। ঠিক সেই সময়ে দুইজন সাহাবী পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মহিলার সাথে রাতের অন্ধকারে হাঁটতে দেখে দ্রুত সরে যেতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আস্তে চলুন, চিন্তা করবেন না, এটি আমার স্ত্রী সাফিয়া বিনতে হুয়াইয়া। দুই সাহাবী বললেন, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কখনো আপনার সম্পর্কে খারাপ ভাবব না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শয়তান মানুষের শরীরে রক্ত প্রবাহের মতো প্রবাহিত হয়। অর্থাৎ শয়তান এমনভাবে আমাদের মনে খারাপ চিন্তা ঢুকিয়ে দিতে পারে যে মনে হবে এটা আমাদের নিজেদের ভাবনা, আর আমরা যদি সচেতন না থাকি তাহলে সেই খারাপ ধারণা থেকেই আমরা কাজ করে ফেলি। আল্লাহ আমাদের রক্ষা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাখ্যা দিয়েছিলেন কেন? তিনি বলেছিলেন, আমি ভয় পেয়েছিলাম শয়তান তোমাদের মনে কোনো ভুল ধারণা ঢুকিয়ে দেবে। যদি সাহাবীদের মনেও শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভুল ধারণা ঢোকাতে পারে, তাহলে আমাদের ক্ষেত্রে সে কত সহজে আমাদের বাবা মা, স্ত্রী, স্বামী, ভাই, বোন, প্রতিবেশী সবার সম্পর্কে খারাপ ধারণা ঢুকিয়ে দিতে পারবে। শয়তান তখনই আসে যখন কেউ আমাদের ফোন ধরেনি অথবা কারো বাড়িতে দাওয়াত হয়েছে কিন্তু আমাদের ডাকেনি। তখন সে মনে মনে নানা ব্যাখ্যা ফিসফিস করে, যা আমাদের হৃদয়ে রাগ আর সন্দেহ জন্মায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাতে দুইটি শক্তিশালী অস্ত্র দিয়েছেন। প্রথম অস্ত্র, যখন কারো প্রতি বিনা কারণে খারাপ ধারণা আসে তখন বুঝে নিন এটি শয়তানের ফিসফিসানি। সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটি শয়তানের ফেক নিউজ চ্যানেলের সংযোগ সঙ্গে সঙ্গে কেটে দেবে। দ্বিতীয় অস্ত্র, আমরা যেন এমন আচরণ বা কথা না বলি যাতে অন্যরা শয়তানের সহজ টার্গেটে পরিণত হয়। আল্লাহ বলেন, মুমিনদের বলো তারা যেন সেরা কথা বলে, শুধু ভালো কথা নয় বরং সেরা কথা। তাহলে যদি কোনো কথা বলার বা লেখার কয়েকটি উপায় থাকে, সবচেয়ে সুন্দর, সম্মানজনক এবং হৃদয় জয় করা উপায়টি বেছে নিন। আপনার মেসেজ বা ইমেইল একটু সময় নিয়ে লিখুন, প্রয়োজন হলে ব্যাখ্যা দিন যাতে ভুল বোঝাবুঝির সুযোগ না থাকে। কারণ শয়তান ছোট কথাকে বড় করে তোলে, ভুল বোঝাবুঝির আগুনে ঘি ঢালে। তাহলে আসুন আমরা আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাই, সেরা কথা বেছে নেই এবং আমাদের সম্পর্কগুলোকে শয়তানের ফাঁদ থেকে রক্ষা করি। আল্লাহ আমাদের সম্পর্কগুলোতে বরকত দান করুন। আমিন।